হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন অরণ্য টিভি, আপনাদের সাথে আমি আছি অরণ্য সুজন। ডক্টর ইউনূসকে শুভকামনা জানিয়ে যা বললেন নরেন্দ্র মোদি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভকামনা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। বৃহস্পতিবার আটই আগস্ট উপদেষ্টা পরিষদের শপথ গ্রহণের পর এক্সের সাবেক টুইটার এক বার্তায় ডক্টর ইউনূসকে শুভেচ্ছা জানান নরেন্দ্র মোদি। সেই সঙ্গে বাংলাদেশের সঙ্গে কাজ করতে আগ্রহ প্রকাশ করেন তিনি। মোদি আরও লিখেছেন, বাংলাদেশের দ্রুত স্বাভাবিক অবস্থায় ফেরার আশা করছি। হিন্দুসহ অন্যান্য সব সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতের কথাও বলেন তিনি। ভারতের প্রধানমন্ত্রী বলেন, দুই দেশের নাগরিকদের নিরাপত্তা, উন্নয়ন ও শান্তির জন্য বাংলাদেশের সঙ্গে ভারত কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। নরেন্দ্র মোদীর কথাগুলো আপনার ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।